প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসলাম বরাবরের মতো প্রশ্নোত্তর পর্ব ভিডিও নিয়ে। আজকে পর্বটা হলো একটু স্পেশাল, কারণ এক মাদ্রাসার হুজুরের সাথে একটু দুষ্টামি করা আর কি প্রশ্ন নিয়ে। তা আসুন দেখা যাক, আমাদের সাথে থাকেন, দেখা যাক হুজুর কি বলে। ভাই একটু আসেন আসেন, এই মাদ্রাসার কাছাকাছি এসে বসছি, আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। এই হুজুরের সাথে একটু দুষ্টামি করে আর কি। হুজুর আছে মাদ্রাসায়? হুজুর একটু আসেন, একটু কথা আছে। ভাই হুজুর আসতেছে, থাকেন, অপেক্ষা থাকেন, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আসেন একটু বাইরে আসেন, একটু কথা বলা যাবে হুজুর?
জি অবশ্যই।
আসেন
বেশি একটা টাকা দেন।
হুজুর, এই এখানে দাঁড়ায়, এই জায়গাটা ভালো, এই ধারে।
জি জি
আমরা আসছি কি হুজুর কিছু আলাপ করার জন্য আর কি আপনার সাথে, আসলে একটু মজা করার জন্য।
জি অবশ্যই।
আপনি শিক্ষক মানুষ, আপনারা আর কি বা প্রশ্ন করতে পারবো আমি, বুঝলেন না, জাস্ট একটু মজা করা আর কি।
হুম, ঠিক আছে ইনশাল্লাহ।
মানে কয়েকটা প্রশ্ন করতে চাচ্ছি আর কি আপনারে। প্রশ্ন করবো? প্রশ্ন করবো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি
প্রশ্ন উত্তর পারলে কি গিফটের বলেন?
আপনি কি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারবেন না?
উপহার আছে আর কি।
আপনার জন্য আমার পক্ষ থেকে সামান্য একটা গিফট আছে অবশ্যই। হ্যাঁ, তো প্রশ্ন করব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি বলেন তো দেখি, বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন হয়েছে?
সাতবার।
তো ভেবেচিন্তে বলেন।
অপশন আছে?
দুইটা অপশন দেন।
হ্যাঁ, অপশন আছে, বলেন। দুইটা অপশন।
জি আপনি অপশন দেন, আমি বলি।
এই তো দুইটা অপশন দিলাম, দিলাম বারো বার, পনেরো বার,
সতেরো বার।
সতেরো বার,
এটাতে কোনটা কোন?
তিনটা অপশন দিলাম। তিনটা তো কটা?
জি বারো বার।
কোনটা না সঠিক উত্তর হয় নাই না। তো আমরা দ্বিতীয় প্রশ্নে যাই, এটা সঠিক উত্তর হয়েছে সতেরো বার
সতেরো।
জি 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 ঠিক আছে।
না। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে যাই। আচ্ছা, আপনি বলুন দেখি, এই পর্যন্ত এই পর্যন্ত রাজনৈতিক দল কয়বার, মানে স্বাধীন হওয়ার পরে, দেশ স্বাধীন হওয়ার পরে কয়বার ক্ষমতা আসছে, কোন কোন দল?
দেশ স্বাধীন হওয়ার পরে।
হ্যাঁ, কোন কোন রাজনৈতিক দল এ পর্যন্ত ক্ষমতা আসতে পারছে?
জি প্রথম ছিল বিএনপি।
দলের নাম বললেই আপনার একজন।
জি জি বিএনপি আসছে,
পরে?
পরে আওয়ামী লীগ আসছে,
হ্যাঁ, পরে
আর
এখন বর্তমানে যেটা চলতেছে
এটা বাদ, দল না,
না, এটা তো রাজনীতি দল না, এটা তো রাজনীতি দল না। <laughs> বলেন আপনি।
দুটোই।
না, দুইটা না, সঠিক হয় নাই। ঠিক আছে, আরেকটা দল আছে,
আরেক আরেকটা দল আছে, তিনটা দল ক্ষমতা আছে।
দেখেন আপনি।
জাতীয় পার্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ, যাক আইডিয়া করতে পারতো,
হ্যাঁ, জাতীয় পার্টি ছিল।
জি
হয়েছে
ঠিক আছে, আইডিয়া করতে পারছেন।
জি জি
এটা প্রশ্ন উত্তর হয়েছে।
হ্যাঁ, আপনার প্রশ্ন হয়েছে, এটা দিয়ে নিলাম। তবে আরো দিকটা প্রশ্ন করবো আর কি আপনারে, কারণ আপনার স্যার ওস্তাদ বোন, আপনার তো দিকটা প্রশ্ন করে দেওয়া যায় না, বুঝলেন না?
ঠিক আছে ইনশাল্লাহ।
যাক, আরেকটা প্রশ্ন হইলো, আপনি কি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে না একটি সংগঠনের সাথে জড়িত হয়েছিল, ওই সংগঠনের নামটা কি বলতে পারবেন?
না, এটা আমার জানা নেই।
দেখেন চিন্তা ভাবনা করে, অনেক সময় দেখা যায় জানা প্রশ্ন অজানা হয়ে যায়, খেয়াল করে দেখেন।
হুম। ও, এটা হচ্ছে হেল্পফুল একটা সংগঠন ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এই সংগঠনটা তৈরি করছিল। কিন্তু
না, উনি করে নাই, উনি আগে তো এর ছিল সংগঠন, ওই সংগঠনতে মানে অ্যাড হয়েছে।
আচ্ছা আচ্ছা, যে এরকম ওই বিষয়টা বিষয়টা এরকমই।
হ্যাঁ আপনার হ্যাঁ আপনার উত্তরটা হয়েছে হিফজুল ফুজুল সংগঠনের নাম।
হ্যাঁ, জি জি।
আপনার উত্তর কারেক্ট হয়েছে, কারেক্ট হয়েছে ভাই উত্তর না। লাস্ট প্রশ্ন করি আপনাকে। আচ্ছা, আপনি বলুন তো দেখি, এই পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পরে আজ পর্যন্ত নিয়ে আপনার এই তিপ্পান্ন চুয়ান্ন বছরের ভিতরে কোন ইসলামী দল কি ক্ষমতা আসতে পারছে
না না, আসতে পারে নাই, এখন পর্যন্ত আসতে পারে নাই।
এককভাবে?
তবে ইনশাল্লাহ সামনে চিন্তা ভাবনা আছে।
যাক, ওইটা বলতে কেন না। আচ্ছা, কারেক্ট আনসার ভাই, না উত্তর সঠিক হয়েছে।
জি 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 জি।
তো আমার পক্ষ থেকে আপনার পুরস্কার বুঝেন, হাদিয়া বেশি ভালো বুঝেন না, আমার পক্ষ থেকে এটা হাদিয়া আছে আপনার জন্য, তো এটা দিয়ে আপনি নেন ভাই, একটু দেন তো দেখি ভাই। আমার পক্ষ থেকে যা হলো আপনি উত্তর বিজয় হতে পারছেন, এই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে আর কি, বুঝছেন? আসলে আমি এমন তো আপনাদের সাথে একটু কথাবার্তা বললে মানে মনে কাছে একটু ভালো লাগে আর কি, না? তো উত্তরটা ইয়াটা পেয়ে উপহারটা পেয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
মানে খুশি হতে আপনি?
জি অবশ্যই, অবশ্যই আমি অনেক খুশি।
একটু হাসি তোর দিকে থেকে।
আসলে মানসিকভাবে আমি এরকম প্রস্তুতি ছিলাম না, যদি জানতাম আপনারা আসবেন তাহলে ইনশাল্লাহ অ্যান্সারগুলো আরো সুন্দর হইতো।
না না, আমাদের কাজই হঠাৎ করে আসা আর কি।
জি জি জি, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
মূল উদ্দেশ্য হলো একটু আপনাদের সাথে একটু মানে সময় দেওয়া, একটু মজা করা আর কি, আনন্দ করা, আর অন্য কিছু না ভাই, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে দেখে ফি আমানিল্লাহ, অবশ্যই এগিয়ে যান।
তা আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে, তবে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ। প্রিয় ভাইয়েরা, আপনারাও হতে পারেন ওনার মতো নেক্সট টাইমে আপনাদের মধ্যে কেউ একজন এরকম প্রশ্ন উত্তরদাতা পুরস্কার বিজয়ী, আপনারাও রেডি থাকেন। খোদা হাফেজ।